নগর ভবনের তালা খুলে দিল ইশরাক সমর্থকরা। দীর্ঘ চল্লিশ দিনের অচল অবস্থার অবসান ঘটিয়ে অবশেষে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান ফটকের তালা খুলে দিয়েছে বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের সমর্থকরা। সোমবার সকালে নগর ভবনের তালা খোলার মধ্যে দিয়ে নাগরিকের জন্য সব সেবাদানকারী দপ্তরের কার্যক্রম পুনরায় চালু হয়েছে। এর ফলে নাগরিকদের সেবা প্রাপ্তির ক্ষেত্রে আর কোনো বাধা রইল না। সরজমিনে দেখা যায়, নগর ভবনের প্রধান ফটক ও অন্যান্য দপ্তরের তালা খুলে দেওয়া হলেও ডিএসসিসির প্রশাসক শাহজাহান মিয়া এবং বেশ কয়েকজনের প্রকৌশলীর কক্ষ এখনো তালাবদ্ধ। এদিকে নাগরিক সেবা চালু হলেও নগর ভবনে এখনো সাধারণ মানুষের তেমন আনাগোনা শুরু হয়নি। সিটি কর্পোরেশনের কর্মকর্তারা বলছেন, এখনো নাগরিকরা সেবা চালুর কথা জানেন না বলে ভিড় কম। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর মোহাম্মদ জিল্লুর রহমান বলেন, এতদিন দপ্তরের তালা থাকলেও মশক ও বর্জ্য ব্যবস্থাপনার কাজ চলমান ছিল। রোববার আন্দোলনের সমন্বয়ক ও সাবেক সচিব মশিউর রহমান ডিএসসিসির কর্মকর্তা কর্মচারীদের কাজে ফেরার আহ্বান জানান। তার আহ্বানের পরেই আজ সকাল থেকে নগর ভবনে পুনরায় কার্যক্রম শুরু হলো। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।